আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের আলোচনা হচ্ছে ফোরাত নদী শুকিয়ে যাওয়ার বিষয়। ফোরাত নদী এক সময়কার এই বিশাল জলধারা এখন শুকিয়ে যাচ্ছে। ইউফ্রেটিস নামেও পরিচিত এই নদীকে ঘিরে বহু সভ্যতার ইতিহাস গড়ে উঠেছে। কিন্তু প্রায় দেড় হাজার বছর আগে প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নদী নিয়ে এক আশ্চর্য ভবিষ্যৎবাণী করেছিলেন। তার সেই কথা আজকের দিনে এসে যেন বাস্তবে পরিণত হতে চলেছে, যা শুনলে আমাদের চিন্তার খোরাক জাগে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, শীঘ্রই ফোরাত নদী শুকিয়ে যাবে আর সেখানে সোনার মতো এক মূল্যবান সম্পদ বেরিয়ে আসবে। এই সম্পদের জন্য মানুষ এমনভাবে লড়াই করবে যে প্রতি একশো জনের মধ্যে প্রায় নিরানব্বই জন মানুষই মারা যাবে। ভাবুন, সম্পদের জন্য মানুষ এভাবে প্রাণ দিতে প্রস্তুত হবে। এতদিন এ কথাগুলো কেবলমাত্র ভবিষ্যৎবাণী মনে হতো, কিন্তু আজকের বাস্তবতা আমাদের নতুন করে ভাবাচ্ছে। বর্তমানে ফোরাত নদীর পানি কমে আসছে এবং এ সংকটের কারণ খুবই চিন্তার বিষয়। তুরস্কে বড় বড় বাঁধ নির্মাণ, জলবায়ুর পরিবর্তন এবং দীর্ঘদিনের খরা এই সংকট তৈরি করছে। এই নদীর পানির স্তর এতটাই নিচে নেমে গেছে যে ইরাক এবং সিরিয়ার মানুষ চাষাবাদ করতে পারছে না। নদীর পানি না থাকায় কৃষকরা ফসল ফলাতে পারছে না। আর অনেক জায়গায় পানির সংকট এতটাই বেশি যে মানুষজন জীবিকার জন্য অন্য শহরে চলে যাচ্ছে। সাধারণ মানুষ তাদের জীবনযাপনে কঠিন সংকটের মুখোমুখি হচ্ছে এবং এটা দেখে মনে হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কড়া ভবিষ্যৎবাণী যেন সত্যি হতে চলছে। এই ঘটনা থেকে শিক্ষা আমরা কি পেলাম? এই ভবিষ্যৎবাণী কেবল ফোরাত নদী নিয়ে নয়, বরং মানবজাতির জন্য একটি গভীর বার্তাও বটে। এখানে শেখানো হয়েছে কিভাবে সম্পদের লোভ ও লালসা মানুষকে ধ্বংসের পথে নিয়ে যায়। সম্পদের প্রতি অতি লোভ মানুষকে এতটাই অন্ধ করে দেয় যে তারা নিজেরাই নিজেদের ক্ষতি করতে থাকে। আজকের দুনিয়াতেও আমরা দেখছি সম্পদের জন্য মানুষ একে অপরের সাথে ঝগড়া, যুদ্ধ ও প্রতিযোগিতায় লিপ্ত হচ্ছে। ছোট থেকে বড় অনেক ধরনের সংঘাতের পেছনের কারণ একটাই, সম্পদের লোভ। এই হাদিস থেকে আমরা গুরুত্বপূর্ণ একটি শিক্ষা নিতে পারি। জীবনের আসল লক্ষ্য কেবল সম্পদ অর্জন নয়, বরং একজন সৎ ও ভালো মানুষ হওয়া। লোভ থেকে দূরে থাকা উচিত, কারণ এই দুনিয়ার সম্পদ স্থায়ী নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন কিভাবে এই দুনিয়ার সাময়িক মায়া ও লোভ থেকে নিজেকে মুক্ত করতে হয়। তার এই বাণী আমাদের জন্য একটি সতর্কতা, যাতে আমরা সম্পদের জন্য অন্ধ না হয়ে যাই। আল্লাহ আমাদের সঠিক পথে পরিচালিত করুন এবং লোভ ও লালসা থেকে মুক্ত থাকার শক্তি দিন। আমরা যেন এই শিক্ষা জীবনে কাজে লাগাই এবং দুনিয়ার এই ফাঁদে পা না দেই। আল্লাহ আমাদের সঠিক পথে পরিচালিত করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।